মদিনার সাবিদের মধ্যে সব চাইতে গরিব সাবি ছিলেন সৈদনা বেলাল রাদি আল্লাহ আনহু নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নাই মদিনার সব চাইতে গরিব সাবি বেলাল রাদি আল্লাহ আনহু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই চাবির মতো গরিব কোনো চাবি মদিনার জামিনে নাই এই বেলাল রাতিয়াল মাতা লান মুকে বিশ্বনবী ডেকে বললে নিয়া বেলাল আং ফি কিয়া বেলা আল্লাহ তক্সা মিন্জিল আর শেখ ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লার ধনভাণ্ডারের কমতি নাই সাইদিনা বেলাল রাদি আল্লাহ তালু সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেঁচায় আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবির বিষ্ণু ইসলাম ইসলাম বললেন আং ফিক বেলাল বেলাল তুমিও দান করো তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আং ফিক ইয়াবনা আদম উং ফিক আলাই اے بنی আদম দাও দিলে আমি তোমার দেব কেজি রে এটা দিয়ে দিলাম এরপরে কেউ আমার বিশ কেজি দিলে ওইটা ধরব ওইটা আবার আরেকজনরে দেব এরপরে আরেকজন 30 কেজি দিলে ওটারে ধরব কথা বলেন কথা বলেন কথা বলেন ঠিক এজন্য আল্লাহ বললেন ইনফিকুনা ফিস সাররাঈ ওয়াদ দাররা আমার মুত্তাকি বান্দারে প্রথম গুণ তারা সুখে দুঃখে সব সময় দান করে দানের ধারাবাড়ি কথা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মোত্তাকি মোত্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো কিশোরগঞ্জের ভাইরা সবাই করেন করেন তো টেক ইট এ রিমাইন্ডার আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপটামির মনোভাব আছে এই কিপটামি কৃপণতা ভুলে যান দেন দেন না একটু আপনারা দিবে কে বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারে দিবে কে তবে গোপন অবস্থায় দেয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে নইটাতেও সওয়াব আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোনো পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তেই ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো সেরে নিচে ছায়া দেবে কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জীব বের হয়ে কুকুরের মতো নাভির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে আল্লাহর আরো ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না বিষ্ণু বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা সেদিন আরো নিচে ছায়া দিবে তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি কিশোরগঞ্জের ভাইরা খেয়াল করে শোনেন তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলন তা ফা বিসাদাকা এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জন্য দান করে আচ্ছা আলআমর সিমা লুহুমা তুং ফিকু ইয়ামিন এমন গোপনে এসে আল্লাহর রাস্তায় দান করে দেয় তার ডান হাত কি দান করেছে বাম হাত টের না ডান হাত কি দিলো বাম হাত দেখেনি অন্য মানুষ জানা তো দূরের কথা এই গোপন দান আমার আল্লাহর কাছে খুব প্রিয় এই জন্য একটু দান করার অভ্যেস করেন অল্প করে করেন আজকে যে এই পাঁচ টাকা দান করে দেন মসজিদে দুই টাকার নোট থাকলে দান করে দেন এক টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে কারণ মোত্তাকে হতে চাইলে এ দানের ধারাবাহিকতা কন্টিনিউলি এটা রাখতে হয় এটা থামানো যায় না সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে রাজি আছেন আল্লাহ লয়ল মুহ ইয়ল মুহ ইন আলকি আইন্দ তোমার আর তোমার আল্লাহর মাঝে কোনো গোপন আমল আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না জীবনে আমাদের প্রত্যেকের এমন কিছু গোপন আমল যেটা দুনিয়ার কেউ জানে না জানে আমার রব জানি আমি এরকম দান থাকার দরকার আছে না নাই। তোমার জীবনে এমন কোনো গোপন সদাকা আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এই গোপন সদাকাটা আল্লাহ খুব পছন্দ করে এখানে মাদ্রাসা আজকে আমার ভাই অমুক ভাই দিবেন দুই লক্ষ টাকা বলেন মার এটা উনি আল্লাহর জন্য দিতে পারে মার হাবার জন্যও দিতে পারে ঠিক কি না কিন্তু রাতের আধারে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের দান বাক্সটা লেখা উপরে সাইনবোর্ডে লেখা মুক্ত হস্তে আল্লাহর ঘরের জন্য দান করুন কেউ নাই কাক পক্ষী নাই রাত বাজে দুইটা হঠাৎ করে পকেট থেকে এক হাজার টাকার বা একশো টাকার কচকচে নোটটা আপনি দান করে দিলেন ওই দানটা এক কোটি টাকার দানের চেয়েও বড় দান কারণ দুনিয়ার কেউ তখন দেখে নাই দেখেছে কে কেউ যেটা দেখে না সেটা দেখে কে কেউ যেটা জানে না সেটা জানে কে সবার চোখ ফাঁকি দেওয়া গেলেও আমার আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় এজন্য দান করতে হবে একজনের খুশির জন্য তিনিকে এজন্য রাব্বুল আলামিন বলেন

এটা রূপমা একটা চারা বীজের মতো এই চারা বীজ জমিনে গেড়ে দিলে সেখান থেকে ষাটটা শীষ গজায় প্রতিটা শীষ থেকে একশোটা করে দানা হয় প্রতিটা শীষে জন্ম নেয় শত শস্য দানা সুবাহ আল্লাহ চারা বীজ চিনেন না মাটিতে ঢুকাই দিলেন ষাটটা শীষ গজালো প্রতিটা শীষে আবার একশোটা করে দানা মোট কটা হইল সাতশোটা এক চারা বীজ থেকে যেমনি সাতশো দানা গজায় এক টাকা দান করলে এরকম সাত শগুন সব আপনার আমল নামায় ঢুকাই দিবে কে যারা দুনিয়ার বুকে প্রকাশ্যে গোপনে দান করত অবস্থায় দান করত কেমতের দিন যখন তাদেরকে তাদের আমল নামা দেওয়া হবে আমল নামা দেখে বলবে আল্লাহ এত সওয়াব দুনিয়ার বকে আমি করি নাই অন্য কারো আমল নামা তোমার ফেরেশতারা তারা ভুল করে আমারে দিয়েছে আল্লাহ এত আমল নামা তো আমি করি নাই এত নেকাজ কোথ থেকে আসলো এটা আমার না তোমার ফেরেস তারা ভুল করে আরেকজন একটা গসাই দিছে আমার আল্লাহ বলবে না আমার ফেরেস তারা ভুল করে না সুমান আল্লাহ পড়ে ফেরেস তারা কখনো ভুল করতে পারে না এটা তোমারই আমল নামা আমার আমলনামা নামা আমি তো এত সব করি নাই আল্লাহ বললেন তুমি যে ওই আমার খুশির জন্য দান করেছ ওই ছোট্ট দানটাকে আমি বড় করে তোমার আমল নামায় ঢুকাই দিস আরো আসতে কন সুমান আল্লাহ হাদিসে এসেছে কামাই ফুলুয়া তোমরা যেমনি ছাগল পালো বা সুর পালো আল্লাহ তালা তোমাদের দানটা কীরকম পেলে পুষে বড়ো করে আপনারা কিশোরগঞ্জে গরু পালন কারা দেখি বাড়ি বাড়ি আপনার বাড়িতেও আছে তো এই যে গাভী যখন বাচ্চা দেয় বাসুর হয় খুশি লাগে না আপনাদের মালিক কি করে এটাকে খাওয়ায় খাইয়ে দাইয়ে পেলে পুষে বড়ো করে না কুরবানির হাটে বিক্রির জন্য আল্লাহ বলে তুমি যে ওই ছোট্ট দান করেছো তোমার এই ছোট্ট দানটা আমিও এটারে খাইয়ে দাইয়ে পেলেপুশে বড় করে উহুদ পাহাড়ের সমান করে তোমার আমলনামায় ঢুকিয়ে দিয়েছি। আল্লাহ। এজন্য আল্লাহ বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সরায় ওয়াদ-দরা মুত্তাকিদের প্রথম গুণ সচ্ছল আর অসচ্ছল উভয় অবস্থায় আল্লাহর জন্য তারা দান করে। সুবহানাল্লাহ পড়ে। তাহলে মুত্তাকিদের প্রথম গুণ তারা কি করে? জোরে বলেন। সবাই বলেন। আবার বলেন আপনাদের কষ্ট হচ্ছে দোয়া করে ফেলি আমরা তো গলার আওয়াজ এত অল্প কেন আওয়াজ করে উত্তর দেওয়া যাবে চিল্লায় পড়েন আল্লাহ আকবার এভাবে উত্তর দিবেন এভাবে আওয়াজ করে উত্তর দিলে আমি বুঝবো আমার কথা শুনতেছেন বুঝতেছেন তা না হলে আমি বুঝবো বুঝতেছেন না আমি এত কষ্ট করে বলি এরা বুঝে না তো মোত্তাকিদের প্রথম গুণ তারা কি করে আরো জোরে বলেন কি করে মোত্তাকিদের দুই নাম্বার গুণ আল্লাহ বললেন আল কাযিমিন আল গায়ফ শুধু সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল অবস্থায় তারা দান করে না মুত্তাকি বান্দার দুই নাম্বার বৈশিষ্ট্য তারা রাগকে হজম করে ক্রোধকে নিয়ন্ত্রণ করে সুবহানাল্লাহ মুত্তাকিনরা অল্পতে চটে যায় না হট টেম্পার্ড না আমাদের অনেকে আছে হট টেম্পার্ড কিছু বুঝলেও সেতে না বুঝলেও সেতে এরকম সেট আছে নাকি আপনাদের রাগ রে আপনারা কি বলেন আঞ্চলিক ভাষায় রাগি বল তো এই যে রাগি মানুষ আছে না গুসা উঠছে এই যে গুসা যে ওঠে এটা খুবই স্বাভাবিক গুসাটা ওঠা সবার ওঠে এটা কি বলেন ওঠে না ওঠে না আপনাদের মধ্যে থেকে গুসা বেশি ওঠে কার দেখি আছে তো রোগী আছে তো অনেক আল্লাহ আপনাদের গুস্সাগুলোরে ঠান্ডা করে দেখ আর ভালো গুস্সাগুলোর জন্য আপনারা ইসলামের পক্ষে করতে পারেন আল্লাহ তো অভিজ্দান করো রাগ হবে ইসলামের জন্য আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘন হলে আমরা রেগে যাব চিল্লায় বলেন ঠিক কি রা এছাড়া কেউ আমাদেরকে রাগাতে পারবে না অলকা দিমিন আল কয়েদ মোত্তাকিন বান্দারা রাগকে হজম করে রাগ হওয়াটা খুব স্বাভাবিক এটা ন্যাচারাল এটা কি প্রাকৃতিক আমাদের দেহে এক ধরনের হরমোন আছে এটার নাম হচ্ছে অ্যাড্রেনালিন বলে এটাকে অ্যাড্রেনালিন হরমোন তো এই হরমোনটা যখন নিঃসরিত হয় তখন আমরা রেগে উঠি এর আগে আমরা রাগি না দিস অ্যাড্রেনালিন হরমোন ট্রিগার্স আপ ইউর বডিজ ফাইট রেসপন্স এটা নিঃসরিত হলেই বডি তখন ফাইট করতে মন চায় মনে চায় খায়া ভালাই মাইরা ফালাই দইরা ভালাই অক করে হোতা এলাই আপনারা বলেন না গেলো মাইর অ্যালবাম অ্যালবাম অক করে হোতা অ্যালবাম বলেন আপনারা এগুলো কখন বলেন যখন রেগে যান রেগে যান কিন্তু মোত্তাকি হতে চাইলে যখন তখন রেগে যাওয়া যাবে বল যুবক ভাইয়েরা খেয়াল করে শোনো মোত্তাকি হতে চাইলে দুই নম্বর যে বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা আমাদেরকে ধারণ করতে হবে সেটা হচ্ছে বল আল নিয়ন্ত্রণ করতে জানতে হবে রাগ এটা ভয়ঙ্কর অনেকে রাগ করতে করতে যে স্ট্রোক করে ফেলে আছে না হার্ট অ্যাটাক করে ফেলে অনেকে রাগের মাথায় মারাও যায় আছে না নাই এটা ভয়ঙ্কর এর আছে অনেক শারীরিক মানসিক অনেক প্রভাব অনেক ক্ষতিকর প্রভাব আছে এই রাগের রাগটা অনেকটা ঝড়ের মতো কিসের মতো ঝড় যেমনি একদিক থেকে এসে সব ভেঙে চুরে তস করে লন্ড ভন্ড করে দিয়ে দিকে সাঁ করে চলে যায় রাগও হতে একদিক দিয়ে আসে সব শেষ করে দিয়ে আরেক দিকে চলে যায় ঠিক না এর আগের মাথায় পৃথিবীতে কত খুন খারাপই ঘটেছে ঠিক কিনা বাবার ছেলের মধ্যে রাগ আছে না নাই বন্ধু বন্ধুর মধ্যে বন্ধু কয় এটা আমারে দে ওই বন্ধু বলে না দিব না রেগে গেছে কিলা কিলাকিলি ঘুষা ঘিসে আছে না নাই বাবার ছেলের মধ্যে জমি জমা নিয়ে হয় না অনেক সময় বাবা কয় এই জমি তুই পাবি না পোলায় কয় আমার এই দিবা তুমি বাপে কয় না দিমু না পোলায় কয় দিবা বাপে কয় তেজ্য পুত্র করে দিলাম পোলায় কয় তোমার মাথায় আমি কোপ মাইরা দিলাম আছে না লেগে গেল মারাত্মক ঝগড়া হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এগুলো আর হয় না তাই না রাগারাগি হ্যাঁ বেশি হয় কিশোরগঞ্জে আছে আহা খবরদার এগুলোকে বাড়তে দেয়া যাবে না শয়তান খালি গুতায় শয়তান চায় কি করে ফ্যামিলিকে ব্রেক ডাউন করা যায় শয়তান একটা আড়সের উপর বসে অন্য শয়তানরা এসে বলে আমি ওজনে কম দেওয়াইছি কারে কিছুই করো না তুই আরেকজন এসে বলে আমি সুদ খাওয়ানোর ব্যবস্থা করে দিয়ে আসছি কার এটা কিছুই না আরেকজন এসে বলে মাদ্রাসায় যাচ্ছিলাম আমি সরায়ে দিয়েছি কার এটা কিছুই না আরেক শয়তান এসে বলে আমি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায় দিয়েছি ইবলিশ শয়তান তখন এটারে নিয়ে নাচতে শুরু করে দেয় এজন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া আসে না নাই হাজবেন্ড বলে একটা ওয়াইফ বলে আরেকটা আসে না নাই হাজবেন্ড বলে তুমি যাইবা না এই বিয়ার দাওয়াতে যাইবা না ও আমার অপমান করছিল বউ কয় আমি জামু। আমার বান্ধবীর বিয়া তোমার কি না নাই হাজব্যান্ড কয় না যাবি বউ কয় গেলে তোর খবর আছে বউ কয় কি করবা কয় তালাক দিয়ে দিলাম না নাই ছোট্ট ঝগড়া থেকে মাথা গরম করে রাগের মাথায় তালাক দিয়ে ফেলে এই রাগ ভয়ঙ্কর এ রাগের কারণে বন্ধু বন্ধুর সম্পর্ক নষ্ট হয় হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায় বাবা ছেলের মধ্যে সম্পর্ক ছিন্ন হয়ে যায় এটা ছড়ের মতো এজন্য মুমিনরা চাইলেই চট করে রেগে যেতে পারে এজন্য রাগ নিয়ন্ত্রণের দরকার আসলে নাই এজন্য আল্লা বললেন والذین ينفقون اموالهم في سبیل الذین ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس মুমিন বান্দার মুতাকিদের প্রথম গুণ দান করে মুতাকিদের দ্বিতীয় গুণ তারা রাগকে হজম করে সুবহানাল্লাহ পড়ে রাগকে কি করতে হবে জোরে বলেন কি করতে হবে আল্লাহ রাসূল বললেন লাইসা الشديد بالصرعه কুস্তি খেলে যে অন্যকে মাটিতে শুইয়ে দিতে পারে সে আসল শক্তিশালী না ইন্নামাশাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব রাগের মাথায় যখন নিজেকে যে নিয়ন্ত্রণ করতে পারে আল্লাহর কাছে ওই ব্যক্তিটাই শক্তিশালী কুস্তি খেলে আরেকজনের সহায় দিলেন এ শক্তিশালী না বরং শক্তিশালী তো সে যে রাগের সময় নিজের উপর নিয়ন্ত্রণ রাখে হি ক্যান কন্ট্রোল হিমসেলফ ইন দ্য টাইম অফ অ্যাঙ্গার যখন রেগে যায় তখন সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই শক্তিশালী কুস্তি খেললে আপনি হোতাই দিলেন আরেকজনকে আপনি শক্তিশালী না এর জন্য রাগকে নিয়ন্ত্রণ করতে রাজি আছেন তো আমারে নসিহত করেন আমারে কিছু উপদেশ দেন বিশ্ব নবী বললেন তুমি রেগে যেও না সাহাবী বললেন আরেকটা উপদেশ দেন বিশ্বনবী বললেন লা রেগে যেও না সাহাবি বললেন ও নবী আরেকটা উপদেশ দেন বিশ্বনবী তৃতীয়বার হেরে গেলেন রেগে গেলেন গেলেন হেরে অনেকে আপনারা রাগাতে চাইবে নানাভাবে কিন্তু আপনি রাখবেন না আপনার সাথে ঝগড়া করতে চাইবে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায় এরকম তুম না নাই আপনারা রাগাতে চায় ফুসলাতে চায় কিন্তু মুমিনরা মত্তাকরা তারা যেন তেন কোনো কারণে রেগে যায় না তারা তাদের রাগকে হজম করে আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রাসুল্সালাহ ইসলাম কখনও রাখতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগেন নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন আল্লাহ রসুল ইসলাম যখন মক্কায় নামাজ পড়তেন আল্লাহ রসুল ইসলাম যখন রুকুতে যেতেন সেজদায় যেতেন পিঠের উপরে পচা উঠেন নারী ভুরি চাপিয়ে দেয়া হতো আল্লাহ রাসূল কখনো রেগেছেন কথা বলেন তায়েফের ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মালা হল তিনি রেগেছেন বাড়ি থেকে বের করে দেয়া হলো বাধ্য হয়ে মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছাড়লেন আর বললেন মক্কা তো হাকবুল বিলা দিলাইয়া আমার কাছে সবচেয়ে প্রিয় শহর মক্কা শহর লাউলা ও খরিজ তু আমা তু আমার যদি বের করে দেয়া না হতো মক্কা থেকে জীবনে কোনোদিন আমি বের হতাম না তারপরেও বিশ্বনবীর আগের নাই ব্ল্যাক ম্যাজিক করে ছয় মাস বিশ্বনবীকে অসুস্থ করে রাখা হয়েছে তিনি রাগেন নাই আল্লাহ রাসুল সাহা একবার ওটের উপর চড়ছিলেন ইন দ্য মিন টাইম এক বেদুইনে সে বিশ্বনবীর গায়ের চাদর ধরে টান দিলেন হাদিসের বর্ণনাকারী সাহেদেন আনাস রাদি আল্লাহ উনি বলেন কিন্তু আমি সি মা আমি একবার রাসুল সাহা ইসলামের সাথে হাঁটছিলাম ও আলাইহি বুরদুল নজরানি গলিদুল হাসিয়া আর রাসুল সাহা গায়ে ছিল চাদর কি ছিল আপনারা আজকে চাদর গায়ে দিয়ে আসছেন কেউ না অনেকে এই যে আমরা দেই আমাদের চাদরের এই পাশে মাঝে মাঝে কিছু ডিজাইন করা থাকে না দেশ থেকে নিয়ে আসা চাদরের এইখানে ডিজাইন ছিল আল্লাহ রাসুল যখন চাদর গায়ে দেয়া ওই বেদুইন যখন চাদর টান দিয়েছে ওই খসখসে ডিজাইন আল্লাহ রাসুল সাহসামের ঘাড়ের চামড়া ছিঁড়ে ফেলেছে আসছিল ভিক্ষা করতে বেদুইন আসছে কি করতে ভিক্ষা চাওয়ার স্টাইল দেখেন ভিক্ষা চাওয়ার স্টাইল দেখছেন আল্লাহ রাসুলামের চাদর ধরে এমন টান মেরেছে ওই খসখসে চাদরের দাগ বিষ্ণু মধ্যে বসে ঘাড়ের চামড়া ছিঁড়ে গিয়েছে বিষ্ণু প্রচন্ড আল্লাহ রাসুল তার দিকে তাকালেন তাকিয়ে সুম্মা দহি ছোট্ট একটা মুচকি হাসি দিলেন মুচকি হাসি দিলেন ভিক্ষা করতে আসছে চাদর ধরে টান মেরে ঘাড়ের চামড়া ছিঁড়ে ফেলছে আর বলতে শুরু করছি হাম্মদ মুরলি মিন মিনমাহ আল্লাহর যে সম্পদ আছে বাইতুল মালের সম্পদ থেকে আমার কিছু দেওয়া আমার কিছু নাই আল্লাহ রাসুলাম একটা মুচকি হাসি দিলেন দিয়ে সে যা চেয়েছে তার হাতে সেটা উঠিয়ে দিলেন চিল্লায় পড়েন তার মানে আমার নবী সহজে রাখতেন না ওনার গায়ের উপর দেহের উপর অত্যাচার করা হলে বিশ্বাহ ইসলাম কখনো রাগের নাই মারা হয়েছে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে পিটানো হয়েছে আল্লাহ ইসলাম কখনো রাগেন নাই তবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হওয়া মাত্রই মাত্র ইসলাম রেগে যেতেন পড়েন আল্লাহ আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যেই লোকটা নামাজ পড়া অবস্থায় ওটের পচা নারী বুড়ি চাপিয়ে রাগেন না যাকে পাথর মারা হলে রাগেন না চাদর ধরে টেনে গায়ের চামড়া ছিঁড়ে ফেললে রাগেন না ওই ব্যক্তিটা আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বললে রেগে যেতেন কারণ এটা আল্লাহর আইন আল্লাহর আইনে সবাই সমান

ওইখানে প্রধানমন্ত্রী নাই ওইখানে প্রেসিডেন্ট নাই ওইখানে এমপি নাই ওইখানে রিক্সাওয়ালা আর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট এক কাতারে দাঁড়িয়ে আল্লাহর শেষ দাদা চিল্লায় বলেন ঠিক না নিজেকে আক্রমণ করা হলে রাখতেন না কিন্তু আল্লাহর জমিন আল্লাহর বিধান লঙ্ঘিত হলে আল্লাহ আসুল রেগে যেতেন মদিনাতে এক মেয়ে চুরিতে ধরা পড়ল চুরি করলে কি করতে হয় আর ক স্যারে কত আই দিয়া বাংলাদেশে হাত কাটে কি করে জেলে দেয় আর কি করে হ্যাঁ জরিমানা করে না বিধান হচ্ছে হাত কেটে দাও ইফ এনি ওয়ান স্টিল সামথিং প্রেসার দ্য গভর্নমেন্ট দ্য অথরিটি শুড কাট ডাউন হিজ রাইট হ্যান্ড আইন ট্যাকার বাংলাদেশে এরকম সুর আছে না নাই দেশের টাকা পাচার করে আসে না বগুড়ার মধ্যে খালের মধ্যে দেখলাম আহা জনগণ খেতে পায় না আর মানুষ টাকা কুচি করে জঙ্গলে ফেলে এগুলো কত বড় একটা চোর ওকে ধরে যদি হাত কেটে টেলিভিশনে প্রচার করে দেয়া হতো সতেরো কোটি মানুষ যদি দেখতো দেশের আর চোর খুঁজে পাওয়া যেত যেত না বনু মাকসুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়তো সাহ বিরাজে বলে রাসুল আল্লাহ অনেক বংশীয় মেয়ে আপনি হাত কেটে দিয়েন না মাফ করে দেন কি করেন আল্লাহ রাসূল স্যাসলামের চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল রেগে গেলেন আল্লাহ রাসূল বললেন এত বড় সাহস পেলে কোথ থেকে এটা আল্লাহ রাইন চিল্লায় বলো কারাইন লাউ কান আথয়াজমা তুমি মোহাম্মদ সারাকাত লাখা মোহাম্মদুনাদাহা আরে বানুমাখ জুমিয়া গোত্রের মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরিতে ধরা পড়তো আমি ফাতেমার ডান হাত কেটে দিতে এক সেকেন্ডও দেরি করতাম না কারণ বিধানটা কা এত মাইট দেওয়া হলো বিশ্বনবীকে এত অত্যাচার করা হলো তিনি রেগে যেতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হলে তিনি রেগে যেতেন ঠিক কি না এজন্য আমাদের রাগটাও হতে হবে এমন অপ্রয়োজনে আমরা রাখবো না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যদি লঙ্ঘিত হয় দুর্বলের উপর যদি সবলের অত্যাচার হয় সমাজে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তখন মুমিন রাগ হবে বজ্র কণ্ঠে গর্জে উঠবে চিল্লাবে বলেন ঠিক কি না আরে মুমিন রাগকে নিয়ন্ত্রণ করে এটা মুত্তাকিদের বৈশিষ্ট্য আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররায় ওয়াদ-দাররা মুত্তাকীদের প্রথম গুণ তারা দান করে দুই নাম্বার গুণ রাগকে হজম করে রাগকে হজম করতে রাজি আছেন সবাই আজকে থেকে রাগ একটু কমানো যাবে থামানো যাবে তো আল্লাহ তুমি কবুল করো পড়ি আমিন আল্লাহ রাসুর সা ইলাম রাগ কমানোর কিছু পদ্ধতি আমাদেরকে শিখিয়েছে দুই সাহাবী ঝগড়া লাগলো কথার পিঠে কথা কথার নাম লতা ঝগড়া করতে করতে এক সাহাবী রেগে মেঘে আগুন আল্লাহ রাসুল দেখতে লাগলেন আর বললেন ইন্নিলা আহ মালা খ লা দাহাদা আমি এমন এক বাক্য জানি এই বাক্যটা যদি এই সাহাবি পড়ে তাহলে তার রাগ মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে যাবে ওই সাবি বলল রসুল আল্লাহ বাক্যটা কি আমারে শিখিয়ে দেন আমি চাই আমার রাগটা যেন থেমে যায় আল্লাহ রসুল বললেন তুমি পড়ো আল্লা সবাই পড়েন তাহলে রাগ কমানোর দোয়ার নাম কি সবাই বলেন আহদুবিল্লাহি মিনার সাই তনির রাজিম এটা হচ্ছে এক নম্বর ফর্মুলা এটা কয় নাম্বার মনে থাকবে রাগ আসলে এই দোয়াটা করব মুহূর্তে রাগকে ঠান্ডা করে দেবে কে দুই নম্বর ফর্মুলা হচ্ছে বেশি রাগ চলে আসলে আপনি চুপ থাকবেন সাইলেন্ট খোল ডাউন রিলাক্স করেন থামেন অশ্রাব্য ভাষায় গালি গালাস করবেন না অনেকে রেগে গেলে গড় গড় করে কি যেন বলে গালি করে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে স্যার আছে না নাই নাই এই যখন কন্টিনিউ করবেন আর বাড়তে থাকবে আপনার রাগ আপনি একটু থামেন স্টপ রিলাক্স এন্ড কিপ কোয়াইট ইদা গাদিবা হাদুকুম ফালিয়াসকুত বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কেউ যখন রেগে যায় সে যদি রাগ থামাতে চায় সে যেন চুপ থাকে সে যেন কি থাকে তাহলে বেশি রাগ আসলে কি গালি গালাস করবেন চিল্লাফাল্লা করবেন চোদ্দ গোষ্ঠী নিয়ে গালি দিবেন কি করবেন চুপ থাকবো কি থাকবেন মনে থাকবে নাকি ওয়াজের ময়দানেই শেষ বাড়িতে যাইয়া হোতায় নেবেন চুপ থাকতে রাজি আছেন তো প্রথমে রাগ আসলে আউজুবিল্লাপুর দুই নম্বরে চুপ থাকব তিন নম্বরে বিষ্ণু ইসলাম বললেন তোমার কার্যক্রম কমিয়ে দাও লোয়ার ইউর অ্যাকশন অ্যাকশন কমাও ডাইরেক্ট অ্যাকশানে যাও না আমরা কি করি রাগ আসলে ডাইরেক্ট অ্যাকশন এক তালাক দুই তালাক তিন তালাক বাইন তালাক একশো তালাক শাশুড়িরে শুধু তালাক দিয়ে ফেলা না নাই কয় তোর মা রে তালাক তোর চোদ্দ গোষ্ঠীর তালাক বিয়ে করছে একটা রে তালাক দেয় চোদ্দ গোষ্ঠীর এরকম ডাকাইতে আসে না নাই আলহামদুলিল্লাহ কিশোরগঞ্জে এগুলো নাই ওমরে ফারুক যখন খালিফা রাজি আল্লাহ চালানো এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিস কয় তালাক স্ত্রী এসে উমরে ফারুক কে বললেন ইয়া আমির বিচার করেন কি বিচার আমার স্বামী তো আমার একশো তালাক দিছে কয় তালাক ওমরে ফারুক বললেন তোমার স্বামীকে ডেকে আনো ডেকে আনা হলো বললো ঘটনা কি তালাক দিবা তিনটা একশোটা দিলা কেন কয় রাগ হয়েছিল অনেক মেজাজ গরম হয়ে গেছিল উমারে ফারুক বললেন চাই আর তালাক মিনার তালাক হচ্ছে আল্লাহর শেয়ার এটা কোরআন এটা নিয়ে ফাইজলামি করলি কেন এদিকে বিচার করি জামাই বউরে বসায়া তিনি বিচার করে দিলেন তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতান্নব্বই তালাক তোর পিঠের উপর পড়বে কই করবে এবার জল্লাদ নিয়ে আসা হলো চাবুক নিয়া ওয়াহেদ ইসনাইন তালাতা আরবা খামসা এক একটা চাবুক মারে আর সিল্লান মেরা ওঠে স্বামী কয়েক সব তালাক তোর পিঠের উপরে দিলাম এরকম বিচার যদি ওমরে ফারুকের মতো বাংলার জমিনে থাকতো একটা বদমাইশ খুঁজে পাওয়া যেত লোয়ার ইউর অ্যাকশন রেগে গেলে অ্যাকশন কমান ডাইরেক্ট অ্যাকশন মেরেন না কি করবেন কার্যক্রম কমিয়ে দেন আল্লাহ রাহসুল সাই স্লাম বললেন ঈদা গাদিবা সাধুকুমা হুয়া কয়েম দাঁড়িয়ে থাকা অবস্থায় যদি কেউ রেগে যায় ফালিয়া যদি সে যেনও বসে যায়ন হল গাদাবু ও ইন্লা ফালিয়া বসে যাওয়ার পরেও যদি তার রাগ কমে না যায় সে যেন শুয়ে যায় দাঁড়িয়ে থাকা অবস্থায় রাগ আসলে কি করবেন বসা অবস্থায় রাগ আসলে স অবস্থায় রাগ আসলে যাবেন অনেক ভালো মানুষ এলাকার অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমাই যাবেন এরপর সুন্দর সুন্দর স্বপ্ন দেখতে শুরু করবেন রাগ আর নাই কত সুন্দর ফিলোসফার ছিল বিশ্ববিশ্বা ইসলাম এই কথাগুলোর দাম কত জানেন ওজন কত জানেন কিভাবে আমাদেরকে তিনি সভ্য বানাতে চেষ্টা করেছেন কিভাবে আমাদেরকে সুখী সমৃদ্ধ মানুষ বানাতে চেষ্টা করেছেন দাঁড়িয়ে থাকলে যদি রেগে যাও বসে পড়ো বসে গেলেও যদি রেগে যাও শুয়ে পড়ো সোমান পড়েন তার মানে রাগ কমানোর এক নাম্বার ফর্মুলা আউজুবিল্লা পড়বেন দুই নাম্বার ফর্মুলা চুপ থাকবেন তিন নাম্বার ফর্মুলা অ্যাকশন কমিয়ে দিবেন দাঁড়ালে বসবেন বসে থাকলে শুয়ে যাবেন চার নাম্বারে বিশ্বনবী বললেন তারপরেও যদি তোমার রাগ কমে না যায় ঠান্ডা পানি দিয়ে অজু করো রাগ কমায়ে দিবে কে অজু করেন ঠান্ডা পানি দিয়ে রাগ কমায় দিবে কে আল্লাহ রসুসরা ইসলাম বলেন না শয়তান ইন্নাল গাদা বাবিনা শয়তান নিশ্চয়ই রাগ আসে শয়তান থেকে রাগ এনে দে কে একটু আওয়াজ করে বলেন না এনে কে রাগ এনে দেয় শৈতান ও শৈতান ও খুলে নার শয়তান তৈরি আগুন দিয়ে শয়তান তৈরি কি দিয়ে ওয়ান্নার ও তুতফা উবিল মা আর আগুন নিবাই পানি দিয়ে আগুন নিবাই কি দিয়ে এজন্য তোমাদের কেউ যখন রেগে যায় ইদা গদিবা হাদুকুম ফালিয়া তা অদ্যা সেজন্য ঠান্ডা পানি দিয়ে অজু করে তার রাগ তারে ঠান্ডা করে দিবে কে সুমানলা পড়েন মনে থাকবে সবার এক নাম্বার রাগ আসলে এক নম্বরে কি করবেন আওয়াজ পড়বেন দুই নাম্বার চুপ থাকবেন তিন নাম্বার বসে যাবে